তুলা রাশির জাতক ও জাতিকাগণ আজ থেকে তার ভারসাম্যতা বজায় আপনি রাখতে সক্ষম হবে। এ সপ্তাহে তার সিদ্ধান্ত গ্রহণের একটা গুরুত্বপূর্ণ সময় এবং গুরুত্বপূর্ণ সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণে বড় ধরনের ঝুঁকির হাত থেকে সে কিন্তু পরিত্রাণও আপনার পাবে তুলা রাশি জাতক ও জাতিকাগণ। এমনিতেই যদি তার কঠিন কঠিনও হয়, যত বড় কঠিন কাজ হোক, যত কঠিন সমস্যা হোক, তুলা রাশির জাতক ও জাতিকাগণ সেটা সমাধান করতে সক্ষম হবে। মতবিরোধগুলি আপনি সমাধান করতে সক্ষম হবেন। আইন ও আপনার আইনগত কোনো বিষয় দীর্ঘদিন ধরে একটা জটিল সমস্যা আপনি সমাধানের পথের দিকে ধাবিত হচ্ছেন এবং চুক্তিভিত্তিক বিষয়গুলি সতর্ক থাকতে হবে। অর্থ সম্পর্ক অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করার দিকে আপনি এগিয়ে চলছেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে একটি ভালো উপহার, আপনি দামি উপহার।